খাঁটি গ্রামীণ পদ্ধতিতে খই ভাজি করা এবং খইয়ে গুড় মাখানো সব কিছু আজ আপনাদের সাথে শেয়ার করব। আমার মা যেভাবে তৈরি করে সেগুলো আজ আপনাদের সাথে তুলে ধরব। কতটা পারফেক্ট হয়েছে খইতে গুড় মাখানো, কে কে খেয়েছেন এই খই। প্রথমে হচ্ছে একটা হাঁড়ির মধ্যে বালু দিয়েছে। বালুটা যখন গরম হয়ে গেছে তখন এক মুঠো দিয়ে দিল ধান। ধানটা দিয়ে এই যে যে শলা আছে শলা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিতে নিতে একটা সময় এই খইগুলো একা একাই ফুটে উঠবে। এই দেখেন সবগুলো ধান ফুটে তারপরে হচ্ছে এই খইগুলো বের হয়ে গেছে। এবার এই শলা দিয়ে নিচে নামিয়ে নিচ্ছে। সবগুলো খই সেমভাবেই মা ভাজি করে নিবে। এই দেখেন খই ভাজা কিন্তু খুবই ইজি কাজ। তারপরে খই ভাজার পরে হচ্ছে চালনে করে এই যে চেলে নিতে হয়। যে ধানগুলো থাকে চালনের এই যে ফাঁকা দিয়ে বের হয়ে যায় আর খইগুলো উপরে থাকে। এভাবে চেলে চেলে তারপরে একটা হাঁড়ির মধ্যে রেখে দেয়। রেখে দেওয়ার পরে স্টেপ হচ্ছে এই খইগুলো আবারও কুলোতে করে বাছতে হয়। অবশিষ্ট যে কয়েকটা ধান থাকে এই খইয়ের সাথে লেগে সেগুলো সবাই এই কুলোতে করে এভাবে বেছে নেয় একটা একটা করে। আবার এই ধানগুলো থাকলে কিন্তু খেতে একটুও ভালো লাগে না, গলায় বেঁধে যাবে। এজন্য খুব সুন্দরভাবে এই খইগুলো বেছে নিতে হয়। খইগুলো বাছার পরের স্টেপ হচ্ছে গুড় জাল করতে হবে। এই যে কড়াইয়ের মধ্যে গুড় দিয়েছে, গুড়ের সাথে কিন্তু অল্প পরিমাণে জলও দিয়েছে। জল দিয়ে গুড়টা ভালোভাবে জাল করতে হবে। জাল করতে করতে একটা সময় এরকম হবে। এখনও কিন্তু গুড়টা জাল করা হয়নি। লাস্ট ফিনিশিং হচ্ছে গুড়টা এরকম হবে। আর আপনারা চাইলে একটু জলের মধ্যে দিয়ে দেখতে পারেন। জলের মধ্যে দিলে যদি দেখেন দলা পেকে শক্ত হয়ে গেছে তাহলেই বুঝতে হবে গুড়টা পারফেক্টভাবে জাল করা হয়েছে। কড়াই থেকে এই যে খইয়ের মধ্যে চামচে করে গুড়গুলো দিয়ে দিচ্ছে মা, আর আমার বৌদি হচ্ছে নেড়ে নিচ্ছে। এভাবেই কিন্তু গ্রামের মানুষ খইগুলো তৈরি করে। এক গামলা তৈরি করা হয়ে গেছে, মানে খই মাখানো হয়ে গেছে গুড় দিয়ে। এবার অন্য একটা গামলা ধরেছে, অন্য একটা গামলায় এই যে খইয়ের মধ্যে মা গুড়গুলো দিয়ে দিচ্ছে। গুড়গুলো দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নয়তোবা দলা পেকে থাকবে। মেশাতে মেশাতে দেখবেন এরকম আঠালো ভাব চলে এসেছে। এই দেখেন কতটা পারফেক্ট হয়েছে। এই খইগুলো খেতে এত বেশি মজা, যারা খেয়েছে তারাই এর স্বাদ বুঝবে, আর যারা খায়নি তারা এর স্বাদ বুঝবে না। অবশিষ্ট যে ছোট ছোটগুলো ছিল সেগুলো দিয়ে মোয়া তৈরি করেছে।